একটা প্রশ্ন আসছে, একজন সম্মানিত আলেম হয়ে আরেকজন আলেমকে গাঁজাখোর বা গালাগালি করা কি ঠিক? গালাগালি করে নয়, ধমকি দিয়ে নয়, কোন ফতুয়া দিয়ে নয়, ভালোবাসা দিয়ে বলা যে আপনার এই জায়গায় এটা কি হয়েছে, ভুল হয়েছে। দ্বিতীয়টি হচ্ছে ভুলটাকে সংশোধন করার জন্য আক্রমণাত্মক কোন শব্দ ব্যবহার করা যাবে না। ততক্ষণ পর্যন্ত আপনি কাফের বলতে পারবেন না যতক্ষণ সে নিজেকে নিজে কাফের বলে ঘোষণা না দেয়। একজন লোক কালিমা পড়েছে গোপনে গোপনে, কোনো কারণে প্রকাশ করে না, সে কি মুমিন না কাফের? হান্ড্রেড পার্সেন্ট মুমিন। সে প্রকাশ করে না, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সে বিশ্বাস করে কার প্রতি? সে মুমিন। আর কেউ যদি ভুল করে, ভুল ধরারও একটা কি আছে, পদ্ধতি আছে। নিজের মন গড়া উগ্রতা দিয়ে, গালি দিয়ে কখনো ভুলকে সংশোধন করা যায় না, এটা পদ্ধতির মধ্যে পড়ে না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুণে ধরা একটা সমাজের মধ্যে আসছিলেন, ঘুণে ধরা, যেই সমাজে সভ্যতা বলতে কিছু ছিল, কিন্তু এই অসভ্য মানুষগুলোকে সভ্যতা আলো যিনি দেখিয়েছেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর আল্লাহ নবীকে আল্লাহ পাক বলছেন, হাবিব, আপনাকে আমি কঠোর হৃদয়ের মানুষ করে দুনিয়াতে পাঠাই নাই, কঠোরতা দিয়ে আমি আপনাকে বানাই নাই, আমি আপনাকে কোমলতা দিয়ে তৈরি করেছি, আপনার হৃদয়টাকে কোমল হৃদয়ের করেছি। আমি যদি আপনাকে কঠোর হৃদয়ের করতাম, মানুষগুলো আপনার কাছ থেকে দূরে সরে যেত। আপনার কোমলতার কারণে দলে দলে লোকেরা আপনার কাছে আসে, তারা আপনার হাত ধরে কালিমা পড়ে মুমিন হয়ে যায়। এবার আসেন একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে একজন ব্যক্তিকে দুই ব্যক্তির মধ্যে যখন দ্বন্দ্ব হয়, আল্লাহ পাক বলছেন তোমরা দুইজনের মধ্যে কি করো, সমাধান করে দাও। ঝগড়া কি আল্লাহ বাড়াইতে বলছে না কমাইতে বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয়ই একজন মুমিন আরেকজন মুমিনের ভাই হয়, মুমিনেরা একে অপরের ভাই। ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমাদের দুই ভাইয়ের মধ্যে যখন কোনো ঝগড়া হয়, ঝামেলা হয়, তোমরা তাদের দুইজনের মধ্যে সমাধান করে দাও, সংশোধন করে দাও, দুইজনকে তোমরা মিলিয়ে দাও। দুইজনে ঝগড়া লাগছে, আপনার আমার দায়িত্ব হলো কি মিলিয়ে দেওয়া, ঝগড়াটা থামায়, ঝগড়া যেন না বাড়ে। ঝগড়া কমাইতে বলছে কে? আল্লাহ।
একটা লোক নামাজ পড়ে কিন্তু মাঝে মধ্যে ছেড়ে দেয়, লোকটা মুমিন। লোকটা কি, যখন সে নামাজটা ছেড়ে দিছে সে কুফরি করেছে আল্লাহর সাথে, এটা নেই, কিন্তু সে কাফের হয়ে যায়। কাফের হলো যারা ঘোষণা দিয়ে আল্লাহকে অস্বীকার করে, যেমন আবু জাহিল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরারা ঘোষণা দিয়ে আল্লাহকে কি করছে? অস্বীকার করছে। কোন লোক যদি কালিমা পড়ে, কোন লোক যদি আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, আপনি তাকে কখনো কাফের বলতে পারবেন না। কারণ আল্লাহর প্রতি তার বিশ্বাস আছে, হতে পারে তার আমলের মধ্যে ঘাটতি আছে, কমতি আছে, কোন কোন জায়গায় কমতি আছে, কিন্তু তার এই কমতিটাকে আল্লাহ পূরণ করে দিতে পারে, আবার তাকে ক্ষমা করার একচ্ছত্র মালিকানা কার? শুনেন, একটা জায়গায় যদি আমরা সব সময় নিজেদেরকে দাঁড় করাতাম তাহলে আমরা কারো বিরুদ্ধে কথা বলতাম না। সেটা হলো জান্নাত জাহান্নাম, এই দুইটার মালিক কে? জান্নাত দিবেন কে? জাহান্নাম দিবেন কে? আমি আপনি দিতে পারবো? পারবেন না। আল্লাহ যদি কাউকে জাহান্নাম দেয়, পৃথিবীর সমস্ত মানুষ যদি চেষ্টা করে তাহলে জান্নাতে দিতে পারবো না। আর আল্লাহ যদি কাউকে জাহান্নামের ঘোষণা দেয়, কেউ সুপারিশ করে তাকে জান্নাতে নিতে। আরেকটি কথা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শাফায়াতের মালিক, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারে তারে শাফায়াত করবেন না, আল্লাহ যাদেরকে শাফায়াত করতে বলবেন রাসূল তাদেরকেই শাফায়াত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আল্লাহ পাক একেবারে এভাবে ঘোষণা দিতেন যে নবী আপনি যারে ইচ্ছা তারে শাফায়াত করেন, তাহলে আপনি যতই কথা বলেন ফতুয়া দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে নিজের চাচা আবু তালিবকে শাফায়াত করতেন। কিন্তু আবু তালিবকে রাসূল শাফায়াত করবেন না এই কারণে, কারণ সে কালিমা পড়ে নাই। কথা কি বুঝে আসছে? সুতরাং আমি আপনি কাউকে জান্নাতীও বলতে পারি না, জাহান্নামীও বলতে পারবো না। আমি আপনি কাউকে খারাপ বললেই সে খারাপ হয়ে যাবে না, আমি আপনি কাউকে ভালো বললেই ভালো হবে না, যতক্ষণ পর্যন্ত লোকটা আল্লাহর আদালতে ভালো অথবা মন্দ সাব্যস্ত
না হয়।
মানুষ, এই শব্দটির আরবি শব্দ হচ্ছে ইনসান। কি বলেন তো? ইনসান। এই ইনসানের দুটি অর্থ হয়। ইনসানের একটি অর্থ হচ্ছে নিসিয়ান থেকে যারা ভুল করে, ভুল করে, যাদের ভুল হয়ে যায়।
আরেকটি অর্থ হচ্ছে যাদেরকে আল্লাহ পাক ভালোবাসা দিয়ে, মায়া করে, দয়া করে, রহমত দিয়ে তৈরি করেছেন। আমাদেরকে ভালোবেসে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। তাহলে অর্থ কয়টা হলো? দুইটা। একটা হলো মায়া দয়া দিয়ে যিনি তৈরি করেছেন, সম্মান দিয়ে, আরেকটি অর্থ হচ্ছে যারা ভুল করে, ভুলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম খাত্তা, তোমরা সবাই ভুল করো, সবাই কি করো? ভুল করো। অখায়রুল খাত্তাইনা আত-তাইবুন, কিন্তু ভুল করার মধ্যে তারা উত্তম যারা ভুল করার পরে আল্লাহর কাছে তাওবা করে। আরেক হাদিসে রাসূল বলেছেন, তোমরা ভুল করো কিন্তু আমি ভুল করি না, কারণ আমাকে কন্ট্রোল করে কে? তার মানে নবীরা কখনো ভুল করেন না। নবীদেরকে আল্লাহ হেফাজত করেন, নবীদেরকে আল্লাহ পাক কি করেন? হেফাজত করেন। কিন্তু মানুষ কি করে? ভুল করে। ভুল ছাড়া কোনো মানুষ নাই। এজন্য কারো যখন ভুল হয়ে যায় তখন এই ভুলটাকে শুধরে দেওয়ার একটা তরিকা কি আছে? ভুল শুধরে দেওয়ার অনেকগুলো তরিকা আছে, তার ভিতরে দুইটা তরিকা শ্রেষ্ঠ। প্রথমটি হচ্ছে এখলাসের সহিত আল্লাহকে ভয় করে কারো ভুলটা ধরায় দেওয়া। একটা প্রশ্ন আসছে, একজন সম্মানিত আলেম হয়ে আরেকজন আলেমকে গাঁজাখোর বা গালাগালি করা কি ঠিক না? এটা ঠিক না। তবে এ ব্যাপারে আলোচনা অনেক গেছে। আমরা সবাই আমাদের লোক, এক কথা বলি, যারা কালিমা পড়ছে তারা আমাদের ভাই, বলেন তারা আমাদের কি? ওই যে প্রথমে যারা ছিলেন না, প্রথমে আলোচনা চলে গেছে। যারা কালিমা পড়ছে, যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ রাসূলকে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, তাকে আপনি কাফের বলতে পারবেন না, তার আমলের মধ্যে ঘাটতি থাকলেও পারবেন না। দুই নম্বর কথা হলো, একটা লোক যতক্ষণ পর্যন্ত নিজেকে কাফের হিসাবে ঘোষণা না করে তাকে কাফের বলা জায়েজ নাই। আরেকটা কথা হলো, আপনি যদি কাউকে কাফের বলেন আর সে যদি কাফের না হয় তাহলে আপনি নিজে কি হয়ে যাবেন? এজন্য আমাদেরকে কথা বলতে সাবধানতা অবলম্বন। আরেকটা কথা বলি, সেটা হলো আমার ভক্তরা আমার পক্ষ নিয়ে অমুকরে গালাগালি করবে, এটা দরকার নাই। অমুকের ভক্ত অমুকরে গালাগালি করবে, এগুলির দরকার নাই। আমল যার যার, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না। এজন্য কেউ কারো পক্ষ নিয়ে অন্ধভাবে গালাগালির কোনো দরকার নাই। আমরা মুসলমান, মুসলমান হিসেবে মিলেমিশে থাকবো। আমাদের মধ্যে মাযহাবের বাক থাকবে, দলের বাক থাকে, পীরের বাক বাঘ থাকবে, টুপির বাঘ থাকবে, পাঞ্জাবির বাঘ থাকবে, কিন্তু একটা জায়গায় আমরা এক, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জায়গায় আমরা কয় দল? আপনি মারা গেলে আমি আপনার জানাজাতে আসবো, আমি মারা গেলে আপনি আমার জানাজাতে আসবেন। এটাই তো আমাদের সমাজ, এটাই তো আমাদের চরিত্র। আমাদের আল্লাহ এক, আমাদের কাবা এক, আমাদের নবী এক, আমাদের কিতাব এক। সুতরাং আমাদের আদর্শ হবে এক, কোনো দলাদলি না। আপনি এই যে আজকে মসজিদে যারা বসে আছেন একটু দেখেন তো, সবার জামা কাপড়ের কালার কি একরকম? যার কাছে যে কালার ভালো লাগছে সেটা পরছে, তো সমস্যা কি? কিন্তু আমরা নামাজ পড়তে আসছি কয়জনের জন্য? এখানে জামার কালারের ভিন্নতা আছে, ডিজাইনের ভিন্নতা আছে, কিন্তু সেজদা দিব আমরা কাকে? সুতরাং কোন গালাগালি দরকার নেই, এগুলা বাদ, এগুলা ফিতনা। এই জন্য সব সময় নিজেকে নিয়ে চিন্তা করা উচিত যে আমি কোন জায়গায় আছি, আমি জান্নাতি কিনা, আমার আমল কবুল হয় কিনা, আমার ঈমান ঠিক আছে কিনা, আমি কতটুকু ভালো। আগে নিজেকে নিয়ে চিন্তা করা কি উচিত, নিজেকে আয়নার সামনে দাঁড়া করানো উচিত, আমি কতটা, আমার চরিত্রের সাথে আমার কথার মিল আছে। আমার কলিজার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার হাদিস, বুখারী মুসলিম হাদিসটি এসেছে, বুখারীতে হাদিস আসছে, আদাবুল মুফরাদ ওই হাদিসটি এসেছে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। কি কঠিন কথা! হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যেটা পছন্দ করে তার অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করে। মনোযোগ আছে আপনাদের? আচ্ছা, আমাকে গালি দিলে আমার অপছন্দ, কিন্তু আরেকজনকে গালি দিলে আমার পছন্দ, তাহলে বুঝেন যে আমি সঠিক মুমিন হতে পারি না। এই কথা কি আমার না রাসূলুল্লাহ? ফেসবুকে ঢুকলে জ্ঞানী মানুষের, জান্নাতি মানুষের অভাব নেই। আরে ভাই, ফেসবুকে মুমিন হয়ে লাভ আছে? সারা রাত ফেসবুক চালায় ফজরের আজান আগে ঘুমাইছে, নামাজ না পড়ে, হেতো মুফতি আজম। চালাকি করো, আল্লাহর আদালতে ধরা পড়া লাগবে। রাসূল বলছেন, তোমার জন্য তুমি যেটা অপছন্দ করো, তোমার অপর ভাইয়ের জন্য সেটা কি করবা? অপছন্দ করবা, তাহলে তুমি মুমিন। তোমার জন্য তুমি যেটা পছন্দ করো, তোমার অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করো, তাইলে তুমি মুমিন। কিন্তু নিজের বেলা ষোলো আনা, অন্যের বেলা, তাহলে কি মুমিন? এই কথা আমি বলতেছি না, রাসূলুল্লাহ বলেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সেজন্য কথার মধ্যে, আচরণে আমাদের যেন শালীনতা থাকে, আমাদের জন্য কি থাকে? শালীনতা, ভদ্রতা, নম্রতা যেন থাকে। নাম্বার দুই, পৃথিবীর সব মানুষ কি এক আদর্শে বিশ্বাসী? আচ্ছা, আমি আপনাদেরকে উদাহরণ দিই। মনে করেন যারা মাযহাব মানি আমরা, আমাদের মাযহাব কয়টা? আমার দিকে তাকান, কয়টা? চারটা মাযহাব। আমরা হানাফি মাযহাবের লোক, ইমামে আযম আবু হানিফাকে মানি, কিন্তু ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম আহমদ বিন হাম্বল। আচ্ছা বলেন তো, আমরা যারা ইমামে আযম আবু হানিফাকে ইমাম মানি বা হানাফি মাযহাব মানি, আমাদের কি এমন কোন ক্ষমতা আছে এই কথা বলার যে বাকি তিন মাযহাবের ইমামরা জাহান্নামী? নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কথা বলার কোন সুযোগ আছে? সুযোগ নেই। আমাদের বাড়ি জুমুর, আমরা কি বুড়িচংয়ের মানুষকে জাহান্নামী বলতে পারবো? আমি একটা দল করি মনে করেন, আমি একটা আদর্শে বিশ্বাসী, তা আমি কি আরেক দলের লোকদেরকে জাহান্নামী বলতে পারবো? আমি এক পীরের মুরিদ, আমি কি আরেক পীরের মুরিদকে জাহান্নামী বলতে পারবো? এই অধিকার কি আমার আছে? কিন্তু এই জিনিসগুলো বাংলাদেশে আছে নাকি নেই? আমরা যখন মক্কা মদিনায় নামাজ পড়ি তখন চার মাযহাবের লোক বা যারা মাযহাব মানে না সবার ইমাম কয়জন? ওখানে মাযহাব নিয়ে দ্বন্দ্ব আছে, মারামারি আছে, ফতুয়াবাজি আছে। তো বাংলাদেশে আসলে ফতুয়াবাজি হয় কেন? আপনি দেখবেন আমাদের দেশে পীর টুপি যেই কালার, মুরিদের টুপি সেই কালার, পীর পাগড়ি যেমন মুরিদের পাগড়ি তেমন, পীর পাঞ্জাবি যেমন মুরিদের পাঞ্জাবিও তেমন। তো এই জিনিসগুলা কি আমি পীর সাহেব থেকে নেব না রাসূলুল্লাহর কাছ থেকে নেব? এখানেই তো সমস্যা। আমাদেরকে পোশাকে ভাগ করতে হবে, টুপি দিয়ে ভাগ করতে হবে, আমাদেরকে দাড়ি দিয়ে ভাগ করতে হবে, পাঞ্জাবি দিয়ে ভাগ করতে হবে, লুঙ্গি দিয়ে ভাগ করতে হবে। এই ভাগ করতে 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 মূলত আমরা ইসলামটাকে কি করছি? ভাগ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, ও নবী, যারা নিজেদের দ্বীনকে খণ্ড বিখণ্ডিত করে ভাগ করে তাদের সাথে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক নেই, তাদের ব্যাপারটা আপনি আল্লাহর হাতে ছেড়ে দেন। এখানে আল্লাহ কঠিন কথা বলেন, রাসূল যারা নিজেদের দ্বীনকে কি করে ভাগ করে, দলে দলে বিভক্ত করে, তাদের বিষয়টা আপনি আল্লাহর কাছে ছেড়ে দেন, আর তাদের সাথে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক নেই।
আকীদার দোহাই দিয়ে জানেও না ওই লোকের আকীদা কি। আমাদের মূল আকীদা হচ্ছে একটা, বলেন মূল আকীদা কয়টা? সেই আকীদা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হচ্ছে মূল আকীদা। রাদাইতু বিল্লাহি রাব্বান, পড়েন রাদাইতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর চাইতে বড় আকীদা পৃথিবীতে আর কিছুই নাই। যে লোকটা বলল রাদাইতু বিল্লাহি রাব্বান, আমি রব হিসাবে রাজি খুশি আছি, সন্তুষ্ট আছি কার প্রতি? ওয়া বিল ইসলামি দীনা, আমার ইসলাম আমার দ্বীন, আমার বিধান হলো ইসলাম। আমার বিধান কি? আর আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন আমাদের নবী, যিনি আল্লাহর প্রেরিত নবী এবং রাসূল, নবী এবং রাসূল।